এই রোদের মধ্যে এই পানি কি, এগুলা কি কোন জায়গার পানি?
এটা ওই আর ইন্দারা, আমরা ভিতরে ইন্দার আছে এই সামনে।
ইন- নাকি ফির ওই যে নদীর পানি উঠে?
না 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 না, এইটা এইটা দিলে মানুষ মানবো।
অনেক সময় তো এটা করে।
আমি নিজে খাই এখানে।
না না, মানে তো পানি তো সবাই খায়, সেটা তো বুঝছি। আজ মূলত চলে আসলাম পাহাড়ের অঞ্চলে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আমরা এখন যেখানে আছি এটা হলো জাফলং। আর সামনে যেই পাহাড়ের মধ্যে বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং গুলো দেখতে পাচ্ছি মূলত ইন্ডিয়ার মধ্যে। জাফলং এর মেইন পয়েন্ট জাফলং যেটা আর কি ব্রিজ আছে একটা ঝোলানো ব্রিজ, ওটা ইন্ডিয়ার মধ্যে। যে আমার হাত সোজা যে দেখা যাচ্ছে ওইখানে ইন্ডিয়ান। আমরা ওই দিক দিয়ে ওই পর্যন্ত যাইতে পারবো, কিন্তু এই পাশে যাইতে পারবো না, ওইখান দিয়ে পার পার হওয়া যায়। হ্যাঁ, ওদের আর কি ভিতর দিয়ে গাড়ি আছে, ওই যে ওই পাশ দিয়ে গাড়ি চলতেছে, ওই দিক দিয়ে ওই ঝোলানো ব্রিজ দিয়ে পার হয়ে যায় ওই পাশে। আমরা এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছি মূলত এখানে সব ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। এই দোকানগুলো মূলত আগে অনেক নিচে ছিল, ওইদিকে ছিল আর পানির ওইদিকে, আর সেগুলো এখন উপর দিকে উঠায় নিচ্ছে কারণ ওই দিকে প্রচন্ড রোদ। আর যে পাথরগুলো দেখতে পাচ্ছি এই সাইজের উপরে, পাথরের সাইজের উপরে আর কি এটার দাম হয়ে থাকে, সে খোদাই করে বিক্রি করে এখানে। আর আমি যখন আসছিলাম তখন এই সিঁড়িগুলো ছিল না এর আগে, আর নেক্সট টাইমে আসছি এখন দেখছি সুন্দর করে সিঁড়ি দিছে, কারণ সিঁড়ি ছাড়া ওঠা সম্ভব না, একটু কাদা মাটি হলে উঠা যায় না, এত পিচ্ছিল এই রাস্তাগুলো। আর ওই প্রাকৃতিক দৃশ্য, ওই বড় পাথরটা দেখা যায়। আর এখানে অনেক প্রচুর, একজন একশো টাকা দশ মিনিট, দশ দশ মিনিটের মধ্যে। এই হলো জাফলং এর এরিয়া। আর আমরা যেখানে আছি সামনে দেখতে পাচ্ছি এগুলো হলো ইন্ডিয়ার বসতি বাড়ি, আর উপরে পাহাড়। আর এই পাশে হলো ওই মেইন পয়েন্টটা ওইখানে। আর ওইখান থেকেই দেখা যায় ওই পাশে বড় পাথর এবং ঝোলানো ব্রিজটা আছে। আর এখানে অল টাইম ক্যামেরাম্যান থাকে ছবি ওঠানোর জন্য। এই পাশে সবগুলো ইন্ডিয়ান বাড়ি। সেই অস্থির একটা জায়গা, অনেক সুন্দর দেখা যায়, এই জন্যই মানুষ আসে দেখার জন্য। আর এগুলা দেখতে পাচ্ছি সুপারি বাগান, অনেক সুপারি আর কি। এই যে এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব সুপারি, সবগুলো ইন্ডিয়ান আর কি। এই পাশে আর জাফলং এর মেইন পয়েন্ট জাফলং যেটা আর কি ব্রিজ আছে একটা ঝোলানো ব্রিজ, ওটা ইন্ডিয়ার মধ্যে। যে আমার হাত সোজা যে দেখা যাচ্ছে ওইখানে ইন্ডিয়ান। আমরা ওই দিক দিয়ে ওই পর্যন্ত যাইতে পারবো, কিন্তু এই পাশে যাইতে পারবো না, ওইখান দিয়ে পার পার হওয়া যায়। হ্যাঁ, ওদের আর কি ভিতর দিয়ে গাড়ি আছে, ওই যে ওই পাশ দিয়ে গাড়ি চলতেছে, ওই দিক দিয়ে ওই ঝোলানো ব্রিজ দিয়ে পার হয়ে যায় ওই পাশে। কোথায় এখানে সব প্রকারের জিনিসপত্র পাওয়া যায়, অনেক দোকান। আমরা এখন নিচ দিকে যাচ্ছি, এই পানির মধ্যে গোসল করব। আর এই পাশে একটা ঝুলানো ব্রিজ আছে, ওটা দেখাবো, ওটা ইন্ডিয়ার মধ্যে অবশ্য। চলো,
আল্লাহ বাবাজি।
এর থেকে পানি বেশি নেই। আগে যখন আসছিলাম তখন এতটা ইয়া ছিল না, বুঝছো? এখন কোনো কিছুর অভাব নেই। এই দেখার দৃশ্যটাই এটাই। সামনে যে বড় পাহাড়টা, পাহাড় বলতে বড় একটা পাথর দেখা যাইতেছে, আর ওই পাশে একটা ঝোলানো ব্রিজ, আর এটাই আর কি। এই পাথর উঠাইতে উঠাইতে এগুলার অবস্থা টাইট, কারণ এর আগে আমি যখন আসছিলাম তখন এগুলা তো উঁচু ছিল, এগুলার মাঝে থেকে পাথর উঠায় প্রতিনিয়ত, এই জন্য এদিকে আরো বেশি ইয়া হয়ে গেছে, গর্ত হয়েছে, পানি হয়েছে। আর আমরা সামনে যে এগুলা দেখতে পাচ্ছি ওটাই হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার বসত বাড়ি। ক্যামেরার মধ্যে অতটা আসতেছে না, কিন্তু পাহাড়ের উপরে। এ হলো জাফলং এর এরিয়া। আর এই যে এই পাশে এক পুরাটা পাহাড় আর কি, উঁচু টিলা যেটাকে বলে, এখান থেকে পুরাটা দোকান দিয়ে ভর্তি। আগে এই পরিমাণ দোকান ছিল না, ইদানিং এখন প্রচুর পরিমাণ হয়েছে। উপরে আরো দেখলাম রেস্টুরেন্ট হয়েছে। মূল রহস্য হলো এটাই আর কি। এই পাশে ইন্ডিয়ার প্রাকৃতিক দৃশ্যগুলা অনেক সুন্দর দেখা যায়। আর ওই পাশে হলো ওই ঝুলানো ব্রিজটা, আমরা দেখাবো সামনে যায় এখনই। আমরা এখানে দুইজন আসছি, রাশেদ আসছে আর আমি। এটা পার হওয়ার জন্য এখানে পানি আসতেছে। আর এই পাশে হলো ঝর্ণা, মায়াবী ঝর্ণা। এটা একটু পানিটা পার হয়ে যাইতে হয় এই রোদের মধ্যে। এই পানি কি এগুলা কি কোন জায়গার পানি?
এটা ওই আর ইন্দারা, ইন্দার ভিতরে ইন্দার আছে এই সামনে।
নাকি ফির ওই যে নদীর পানি উড়ে
না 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 না, এইটা এইটা দিলে মানুষ মানবো।
অনেক সময় তো ওইটা করে না, না মানে তো পানি তো সবাই খায়, সেটা তো বুঝছি।
আমি নিজে খাই পানি।
প্রচন্ড রোদ, আর এই জন্য আমরা এখান থেকে আর কি শরবত নিচ্ছি, দশ টাকার গ্লাস লেবু দিয়া,
এই বাদাম বাদাম
হুম
চিনির পানি।
হুম হুম।
খায়া দেখেন সাকারিন ব্রাশ করবো দিল। আচ্ছা সাকারিন।
যে পানি খাইলাম লেবু পানি, একটু ঠান্ডা, তার দাম দশ টাকা। গলার তৃপ্তি মিটলো না। এই মাছ মারতেছে এখানে, মাছ। এ দেখছো কত সুন্দর সুন্দর পাথর, সব ছোট ছোট। এর আগে অনেক বড় বড় আসলে, এগুলো মনে হয় উঠায় নিয়ে গেছে। আর এই পাথরগুলো অনেক গরম না, প্রচন্ড গরম, আর রোদ তো বলার মতন নাই। এই যে মূল রহস্য জাফলং এর মূল রহস্য এটাই। আমরা এই ইন্ডিয়ার ওই প্রাকৃতিক দৃশ্য, ওই বড় পাথরটা দেখা যায়। আর এখানে অনেক প্রচুর পরিমাণ পাথর, গোসল করার মতন সুন্দর ব্যবস্থা। আর ওই পাশে ওই ঝোলানো ব্রিজটা, এই পাশের মূল রহস্য ওই পাশে ইন্ডিয়ার ঝুলান্ত ব্রিজটা, এটা আমি জুম করে দেখাই। ওই যে ঝুলান্ত ব্রিজ, এই ঝুলান্ত ব্রিজ আর এই পাশের এই বড় পাথরটা, এটাই হলো জাফলং এর সুন্দর একটা ব্যবস্থা। আর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো ইন্ডিয়া, এখানে ইন্ডিয়ার বিজিবি, আর ওই এটাও হলো ইন্ডিয়া। আর ওদিক দিয়ে আর কি সব পারাপার হয়। আর এখানে অনেক সুন্দর এক গোসল করার ব্যবস্থা করছে এখন, আগে এমনটা ছিল, কিছুদিন আগে এগুলা এরকম সুন্দর ব্যবস্থা হয়েছে, অনেক সুন্দর গোসল করার জন্য। আর বসার জন্য এরকম ব্যবস্থা আগের থেকে অনেক উন্নত করছে। হ্যাঁ, ঝর্ণাটা দিয়ে দাও। এগুলোর মধ্যে ঢোকা কয় টাকা করে চাচা? একজন একশো টাকা, দশ মিনিট। দশ দশ মিনিটের মধ্যে জন্য একশো টাকা।
ভিডিও চলে, ভিডিও। চশমা হারায়ও না, চশমা ধরে রাখো, আমার চশমা নয় এটা, চশমা হারায়ও না।
আজ থাকে, আজ থাকে।
দেখো তুমি দেখো, দিছে দিছে দিছে।
আচ্ছা।